আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যেমন একটা রাত্র গিয়ে আবার একটা দিন দেখার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ। এখানে দুধ আনা হয়েছে, তো অল্প একটু আগে দুধ আসিল, ওই দুধটা আমি রেখে দিয়ে আবার নতুন একটা দুধ আনাইলাম। এই দুধটা মানে দুধ শেষ হয়ে গেছে, এখানে সাবান তারপরে ইও শেষ হয়ে গেছে। এগুলি আর কি টুকটাক বাজার, টুকটাক বাজার প্রতিদিনই মানে করা হয়, যেটা নাই আর কি। মাসে যে একবারে সম্পূর্ণ বাজারটা করি এরকম না, যখন যেটা প্রয়োজন হয় তখন ওই জিনিসটাই আনি, কারণ সব জিনিস আর একসাথে মানে সব শেষ হয় না। তো এই কারণে আমরা আর মাসে মানে একবারে বাজারটা খুব কমই করা হয়, মানে মাসে বা যেটা লাগে যেটা যেটা সব সময় লাগে ওইটাই আর কি আনা হয়। অনেকেই আছে দেখি যে অনেক আপুদের দেখি একবারে ই কইরা মানে লিস্ট কইরা তারপরে মানে বাজারে করে বা ই করে। তো আমাদের আর ওই রকম হয় না, যখন আমাদের যেটা প্রয়োজন হয় তখনই আর কি ওইটা আনা হয়। তো এখানে একটা ই আনা হয়েছে, তো দুই তিনটা একবারে আনা রাখলে দেখা গেছে মাস পুরা জায়গা, তো আগেরগুলি শেষ হয়ে গেছে আর কি। বাচ্চারা এই টিস্যুগুলি আমার যে এত বড় বড় বাচ্চারা ওরাই মানে এমনি ই কইরা ফালাই দেয়, আর যদি মানে ছোট বাচ্চা থাকে তাহলে তো বুঝি কীরকম মানে টিস্যু খরচ করে ওরা, মানে ইচ্ছাকৃতভাবেই একটা নেয় নিল, পরবর্তীতে আবার আরেকটা নিল, মানে এরকম ইচ্ছা গো এরকম একটা অবস্থা। আমার বাচ্চারা, আমার যে এত বড় বড় বাচ্চা ওরাই এরকম করে। তো
জাগো ঘরে ছোট বাচ্চা তার আর কি অবস্থা সেটা আমি বুঝতে পারি।
এরকম বাস করে কিন্তু এক ধরনের মানে টিস্যু আর কি পাওয়া যায়। তো আমি ওইটা আনি না, আমি এইটা নিয়ে এভাবে আমি নিজে এরকম করে বাস করে আর কি দিয়ে রাখি। ওইটার বেশি দাম, অল্প থাকে কিন্তু একটু বাস করার কারণে ওইটা একটু বেশি দাম আর এটা একটু কম দাম। তো এই তো আমি এইভাবে আস্তে আস্তে জিনিসগুলি বাস করে নিতে সবসময় মানে আমি এইভাবেই আনি আর এইভাবেই বাস করে আর কি রাখি। তো টিস্যু একটু বেশি লাগে, এই ঘরে ওই ঘরে মানে দোনো ঘরে দিতে হয়, তো বাচ্চারা একটু নষ্ট করে বেশি, আর যেই করে ওইভাবেই আর কি করা হয়। যেহেতু সব আমরা মুখটা বেশিরভাগ মানে গামছা দিয়ে পুষি না, এই টিস্যুটা দিয়ে পুষি, এই কারণে টিস্যুটা আর কি একটু বেশি লাগে। তো সুন্দর করে ভাঁজ করে নিতেছি। তারপরে ডিম ইটাও দুধটাও আনছেন, দুধটাও ই করে রাখলাম, সব কিছু গুছাই গেছে। আবার সকালে মানে নাস্তা আজকে চা আর পাউরুটি আছিল, তো পাউরুটিগুলি একটু তেল ছাড়া ভাজলাম। আমি আবার এইভাবে মাঝে মাঝে মানে তেল ছাড়া ভাইজা খাই, এভাবে একটু মানে টোস্টের মতো লাগে আর কি। তো এইভাবে মাঝে মাঝে করলে আর কি ভালো, আমি আর কি খাই। তো এই চা বসাই দিছি, চা বসাই দিয়েই আবার এই কাজগুলি করতেছি। মানে বাজার টুকটাক যেগুলি আনে সেগুলি গুছাই গাছাই রাখতেও একটা মানে ই লাগে, সময় লাগে। তো এগুলি গুছানোর আগেই আমি আবার চা বসাইছি। তারপরে এখানে ডিমই করতেছি, তিনটা ডিম সিদ্ধ দিছিলাম, তো এই ডিমগুলি ছুইলা নিতাছি। তারপরে দুধও জাল দিছি পাশাপাশি, এগুলি কিন্তু ইয়ের দুধ মানে গায়ের দুধ, এগুলি কোনো ফাঁকি দুধ না। তো এখানে ডিমগুলি ছিলতেছি। একটা দিনও মানে দুইটা তিনটা ডিম সিদ্ধ দিলে ঠিক মতো মানে দুইটা যদি ভালো হয় একটা খারাপ হবে, মাঝে মাঝে একটা খা মানে ভালো হয় দুইটাই খারাপ, মানে ছিলতে পারি না, এরকম একটা অবস্থা। কিছু কিছু ডিম এরকম মানে একদমই ছিলা যায় না। তা আমি বেশিরভাগ সময়ই মানে সব ডিম সুন্দরভাবে ছিলতে পারি না, দুই একটা ডিম মানে ই থাকবই, নষ্ট আর কি হইবই আমার আর কি এরকম অবস্থা। তো এখানে ডিমগুলি সিদ্ধ কইরা তারপরে একটু ই কইরা কাইটটা এখানে একটু মরিচের ফাঁকি একটু লবণ দিলাম। মরিচের ফাঁকি আর লবণটা দিলে মানে একটু ঝাল ঝাল হইব এই কারণে আর কি দিলাম। এই যে এই ডিমটা আমি সিলতেই পারি নাই, এরকম একটা অবস্থা। আরেকটা কথা, যারা আমরা ভিডিও দেখি বা ভিডিও করি সব জায়গায়, যেমন ইউটিউব তারপরে ইয়ে পেজে যারা এই ভিডিও ছাড়ি, আমাদের কিন্তু কাজই সবার ভিডিও দেখা সবারই। আর অনেক আপুরা মানে অনেক সময় অনেক বড় বড় ভিডিও দেয়, যেমন দশ মিনিট পনেরো মিনিট, কেউ আবার বিশ মিনিট, কেউ আবার পঁচিশ তিরিশ মিনিটও দেয়। তো এই ভিডিওগুলি একটা ভালো কি মানে সম্পূর্ণ ভিডিও ভিডিও দেখা একটা সুবিধা আছে যে ইউটিউবের ভিডিও মানে ছাইরা রাখাও মানে অনেক কাজ করা যায়।
ইউটিউবের
তো আমি একটা মোবাইলের মধ্যে মানে সারা দিনই খালি ইউটিউবের ভিডিও দেখি, মানে ছাইরা রাখি, ছাইরা রাখলে দেখা গেছে কোনো অনেকটা কাজ করা যায়। আর ছোট ছোট রিলস হইলে তো দেখা গেছে বারবার কমেন্ট করতে ই করতে হয়। তো বড় ভিডিও দেখার এই একটা সুবিধা, ছাইরা দিলাম দিয়া তখন অনেকটা মানে দশ পনেরো মিনিটে কিন্তু অনেকটাই কাজ করা যায়। তো এই কাজগুলি করি, এখানে খাটটা পরিষ্কার করে নিতেছি। আমিও ব্যতিক্রম না, এইভাবেই মানে ভিডিও দেখি, মোবাইল ছাইরা রাখি, পরবর্তীতে দেখা গেছে আমি অন্যান্য কাজ করি, আইসা আর কি কমেন্ট করি। আমি এই তো এইভাবেই ভিডিও মানে সবারটা দেখি। অনেক সময় সাউন্ডটা বাড়ায় রাখি যে শুনি কানে কি করতেছে কি না করতেছে, এভাবে ভিডিও দেখি। অন্যান্য আপুরা কীভাবে দেখে জানি না। তো যাই হোক, এই তো আমার খাট টাট গুছাইয়া আর কি এগুলি নিতাছি, এই কইরা সব কিছু মানে পরিষ্কার করে নিলে দেখা গেছে কাজটাই করে। এদিকে আমার চুলার মধ্যে মানে পানি গরম হইতাছে, এই হইতাছে, আমি আর এখনো এই যাই নাই। তো চাটা বানামো, চাটা পানি বসাই দিয়েছি, পানি মানে বেশিক্ষণ ফুটলে আর কি ভালো। তো আমি আবার দুধও আগে ই করে রাখছি, সব কিছু রেডি করে রাখছি, মানে চাটা বসামো। তো ভাবলাম আগে খাটটা পরিষ্কার করি, তারপরে নিরিবিলি আর কি চাটা ই করি। তাই তো খাট পরিষ্কার করতেছি। খাটটা পরিষ্কার করলে একটা ঝামেলা মানে শেষ ঘরের। আর সকালে মানে দুই তিন ঘন্টা ঠিক মতো মানে কাজ টাজ করলে ঘরের ইটা আর কি কমপ্লিট হয়ে যায় কাজটা। যেমন খাটটা গুছানো, কাপড় চোপড় থাকে বারান্দায় রোদ্রে দেওয়া থাকে সময়, কিন্তু সারাদিনে মানে ইয়ের বারান্দার কাপড় চোপড় শুকায় না, তো অনেক সময় দেখা যায় একটু ই থাকে, ওই কাপড়গুলি বারান্দায় রেখে দিই।
সব
তারপরের দিন আবার মানে সারা রাত্র গেলে অনেক সময় কাপড় চোপড় এনে ভাঁজ করতে হয় আর কি। আর নাইলে মাঝে মাঝে আমি আবার ঘরের মধ্যে মানে এক্সট্রা একটা রশি টানাইয়া দিই যাতে কাপড়টা আর কি শুকাইয়া যায়। কাপড় যদি শুকানো না থাকে মানে পরের দিন শুকায় মানে বেশি ভিজা থাকলে কেমন যেন একটা ভিজা ভিজা গন্ধ হয়। তো এই কারণে আমি সবসময় ফ্যানের তলে বা তাড়াতাড়ি কাপড় আর কি শুকানোর চেষ্টা করি। তো এগুলি সব কিছু গুছায় টুছায় নিয়ে চায়ের মধ্যে এই তো চায়ের মধ্যে পানি টানি দিয়া ই করে দুধ দিয়া বানাই ফেলাইছি। আর পাশের চুলায় আমি রুটি আর কি সেকতেছি। এভাবে রুটি সেকা খাইতেও মানে ভালো লাগে, তো আমার কাছে ভালো লাগে, আমি জানি না কার কাছে কেমন। অনেক সময় একটু মানে ই দিয়েও ই করি, ঘি দিয়েও করি, আবার অনেক সময় তেল দিয়ে করি, অনেক সময় এবার এবার এভাবেই মানে এক্সট্রা করি। তো বয়েস দিতে সময় অনেক সময় একটু কথা উলট পালট হইতেই পারে, এটাই স্বাভাবিক। কারণ এমন বয়েস দিতে গেলে মানে কথা একটুই হয়, আর আমার তো কথার মধ্যে মানে জড়তা আছেই।
যাই হোক, জানি না আমার ভিডিওগুলি কার কাছে ভালো লাগে। যদি কেউর কাছে ভিডিওর কোনো অংশে একটু ভালো লাগে তো অবশ্যই মানে আমার সাথেই থাকবেন। যাই হোক, এখানে রুটিগুলি আর কি বাজিয়ে নিতেছি। এভাবে রুটিটা বাজলে মানে একটু ইয়ে হালকা একটু টোস্টের মতো হয়, তো জিনিসটা খাইতে কিন্তু ভালো লাগে। তাই তো আমি আবার সব কিছু ই করে ওইখানে চাটাও ই করে নিছি, সাইকা টাইকা আর কি নিমো ই কইরা এভাবে খাইয়ে দেখতে পারেন। এভাবে মানে আমার কাছে ভালো লাগে, সেই জন্য আমি এভাবে করলাম। পাশের চুলাই তো এখানে সব কিছু রেডি করে লেছি। এখন নাস্তা খাওয়ার পালা, কারণ এর আগে এবার ডিমই খেয়েছি। আর এখানে আর একটু চা নিয়ে নিলাম। একবারে মানে অন্য জায়গায় যাবো ইয়ের মধ্যে এখানে বৈশা খাইতে পারলে না, অনেক সময় মানে টেবিলের মধ্যে বসে খাইতে ভালো লাগে না, খাটের মধ্যে আয়েশ করে বসে খাইতে আর কি ভালো লাগে। এখানে খালাম্মা এবার কুইটা দিয়ে গেছে, তো ওনার হাত তো মনে হয় আজকেই হয়েছে, এ কারণে আর আলুটা কুটতে পারে নাই। তো আলুটা জুড়ি জুড়ি করে আর কি কুটবো, আমি একটু ভাজির মধ্যে দিব আর তরকারির মধ্যে দিব। সব কিছু আমার রেডি হয়ে গেছে, তো রান্না বান্না বসাইয়া দিব। রান্নাটা হয়ে গেলে একটা ঝামেলা গেল, মানে একদম দুপুরের লেগা পুরা সারা বিকালই মানে অবসর আর অবসর। এখানে সব কিছু গুছাইয়ে নিলাম, রান্নাও বসাই দিছি। এই তো উস্তাবাজি, আমার আবার উস্তাবাজিটা বেশ ভীষণ আর কি ভালো লাগে। উস্তাবাজি আমার খুবই ভালো লাগে, আমি উস্তাবাজি প্রায় সময়ই খাই। পাশের চুলায় তরকারিও বসাই দিছি, রান্না বান্না চলতেছে। ভাজিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে তরকারিটাও আর কি নামায় ফেলামু। এই তো আমার তরকারিটাও হয়ে গেছে। আলু বেগুন দিয়ে আর কি একটু তরকারি রান্নলাম, মাছ ছাড়া আমার ছেলের জন্য, ও শুধু খাইব, তো এই কারণে ওর জন্য মানে অল্প একটু তরকারি রান্নাম। কালকের আবার খাবার রয়ে গেছে, ওগুলি দিয়ে মানে একসাথে আজকে দুপুরে এগুলি সবই করে লাইতে হইব, নাইলে আবার থাইকা যাবো। খালাম্মার আবার একটু তরকারি দেবো, এই কারণে আবার ই করে রাখলাম। সবাই।